হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমরা সবাই কম বেশি স্বপ্ন দেখে থাকি। আজ আমি আপনাদের স্বপ্নের রহস্য ও ব্যাখ্যা সম্পর্কে বলবো। স্বপ্নে কোন জিনিস দেখলে কি হতে পারে তা হয়তো অনেকেই জানেন না, জানলেও হয়তো তার সঠিক ব্যাখ্যা জানেন না। তবে আসুন আজ জেনে নেওয়া যাক যে কোন স্বপ্নের কি ব্যাখ্যা রয়েছে। আর এসব কিছু জানতে হলে পুরোটা সময় জুড়ে থাকুন আমাদের সাথে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে উপদেশ বাণীর সাথেই থাকুন। এছাড়াও আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিন অন্যদের। আপনি যদি স্বপ্নে দেখে থাকেন কারোর সাথে ঘনিষ্ঠ মুহূর্তে রয়েছেন, অনেকটা শারীরিক সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তবে আপনি বুঝে যাবেন আপনি একাকিত্বে ভুগছেন। স্বপ্নে বৃষ্টি হতে দেখলে, যদি আপনি এমনটা ঘুমের মাঝে দেখেন যে অনেক বৃষ্টি হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে? চলুন জেনে নেওয়া যাক। এর ব্যাখ্যা হলো আপনি নতুন কিছু পেতে চলেছেন যা হয়তো ইতিপূর্বে আগে পাননি। স্বপ্নে মৃত মানুষ দেখলে, আমরা ঘুমের মাঝে অনেকেই স্বপ্নে দেখে থাকি মৃত মানুষকে, তবে এর ব্যাখ্যা কি? চলুন জেনে নেওয়া যাক। স্বপ্নে মৃত মানুষ দেখলে বুঝবেন আপনি ভালোবাসার নিরাপত্তায় ভুগছেন। স্বপ্নে নিজেকে নগ্ন দেখা, অনেকে এমন স্বপ্ন দেখে থাকেন, স্বপ্নের মাঝে দেখেন নিজেকে নগ্ন, তবে এর ব্যাখ্যা কি? এ নিয়ে হয়তো সারা দিনটাই বৃথা চলে যায়। তবে চলুন জেনে নেওয়া যাক। তাহলে আপনি বুঝবেন যখন আপনাকে সমাজে কে কি বলছে এই বিষয় নিয়ে সচেতন হন, তখনই এই ধরনের স্বপ্ন দেখার প্রবণতা প্রবণতা কিন্তু বেড়ে যায়। স্বপ্নে যদি কালো বিড়াল দেখে থাকেন, অনেকেই ঘুমের মাঝে স্বপ্নে দেখে থাকেন কালো বিড়াল, তবে এর ব্যাখ্যা কি? তবে সাবধান থাকুন, কারণ শাস্ত্র মতে বলা হয়ে থাকে কালো বিড়াল দেখা অত্যন্তই অশুভ। আপনার জীবনে ঘটতে চলেছে কোনো অমঙ্গল, যার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কি সাংঘাতিক, তাই না? তাহলে এই বিষয়টি আপনারা মনে রাখবেন। আর এজন্যই আমি বলছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। উপর থেকে পড়ে যাওয়া, অনেকে উপর থেকে পড়ে যাওয়া স্বপ্ন দেখে থাকেন, তবে এর ব্যাখ্যা কি? চলুন আজ সরাসরি জেনে নেওয়া যাক। এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝবেন আসলে যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও নিজের ক্যারিয়ার নিয়ে নিরাপত্তায় ভোগেন, তারাই মূলত এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। স্বপ্নে মাকড়সা দেখা, অনেকে স্বপ্নে মাকড়সা দেখে থাকেন, তবে এর মূল কারণ কি? চলুন জেনে নেওয়া যাক।
মাকড়সা দেখার অর্থ নেতিবাচক চিন্তার বিরুদ্ধে আপনার রক্ষা করার মতো শক্তি আপনার জীবনে রয়েছে। এই কারণেই মূলত আপনি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। স্বপ্নে মাছ দেখা। আমরা অনেকেই হয়তো ঘুমের মধ্যে মাছ দেখে থাকি। কেউ মাছ ধরি, কেউ বা মাছ হাত থেকে পিছলে চলে যায়, কেউ বা মাছ ধরে মরা মাছ। তো চলুন এর ব্যাখ্যা কি রয়েছে তা জেনে নেওয়া যাক। স্বপ্নে যদি মাছ দেখেন আপনার সৌভাগ্য কেউ ঠেকাতে পারবে না। আর যদি দেখেন মাছ ধরেছেন তাহলে আপনার ধন সম্পদ বাড়বে, অধিক হারে বাড়বে। আর যদি এমনটা দেখে থাকেন মাছ হাত থেকে পিছলে গেল, বুঝতে হবে টাকা পয়সা আসলো ঠিকই কিন্তু আপনার কাছে থাকবে না। কোনো ফাঁদে আটকে পড়া। যদি আপনি এমনটা দেখে থাকেন যে কোথাও গেলেন কিন্তু সেখান থেকে বের হতে পারছে না, এমনটা স্বপ্ন দেখলে এ ধরনের স্বপ্ন দেখলে এ ধরনের ব্যাখ্যা হলো, স্বপ্ন দেখলে বুঝবেন এমন কোনো কাজে পড়েছেন সেখান থেকে আপনি বেরোতে পারছেন না বা বেরোনোর উপায় আপনি দেখতে পাচ্ছেন না, তাই আগে থেকে সাবধান থাকুন। স্বপ্নে সাপ দেখলে। অনেকে ঘুমের মাঝে স্বপ্নে দেখে থাকেন সাপ, কিন্তু এর আসল ব্যাখ্যা কি? চলুন আজকে জেনে নেওয়া যাক এর আসল ব্যাখ্যা। স্বপ্নে সাপ দেখা মানে পৃথিবীর সব শাস্ত্রে বলা হয়ে থাকে অশুভ লক্ষণ। স্বপ্নে সাপ দেখা মানে হলো আপনার আশেপাশে অনেক শত্রু রয়েছে যারা আপনার ক্ষতি করতে চায়। স্বপ্নে বিয়ে করতে দেখলে। অনেকেই স্বপ্নে দেখেন বিয়ে করতে বা বিয়ে হচ্ছে, এমনটা স্বপ্ন দেখলে কি হতে পারে? চলুন আজকে জেনে নেওয়া যাক। স্বপ্নে বিয়ে করতে দেখলে আপনার পরিচিত কারোর বিয়ের খবর আসতে চলেছে বা অতি শীঘ্রই আপনি বিয়ের খবর পাবেন। আর যদি আপনি দেখেন আপনার বিয়ে হচ্ছে, তবে জানবেন খুব শীঘ্রই আপনার বিয়ের ফুল ফুটতে চলেছে। তো এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। স্বপ্নে যদি কুকুর দেখেন, স্বপ্নে কুকুর দেখলে কি হয়? চলুন আজকে জেনে নেওয়া যাক। স্বপ্নে যদি কুকুর দেখেন তাহলে বুঝবেন অনেক কিছু থেকেই আপনি বঞ্চিত হবেন। সেলিব্রিটির দেখা পাওয়া। অনেকেই আমরা ঘুমের মাঝে সেলিব্রিটি দেখা পাই, তবে এর ব্যাখ্যা কি? চলুন আজকে জেনে নেওয়া যাক। সেলিব্রিটির দেখা পাওয়া যদি স্বপ্নে, তাহলে সেলিব্রিটির দেখা পান তবে আপনি আপনার পরিচিত আরও বাড়াতে চান। এর অর্থ একটাই, আপনি আপনার পরিচিত আরও বেশি বাড়াতে চান যাতে আপনাকে সকলেই চেনে। এমনটাই মনোবল থাকার কারণে এই ধরনের স্বপ্ন আপনি দেখে থাকেন। স্বপ্নে যদি দেখেন ঘুম থেকে দেরি করে উঠছেন, তাহলে বুঝবেন আপনার কাজ নিয়ে অতিরিক্ত চাপ সৃষ্টির মধ্যে রয়েছেন আপনি।
যার ফলে এই ধরনের স্বপ্ন আপনি দেখে থাকেন। দাঁত পড়া, যদি আমরা ঘুমের মাঝে দাঁত পড়া দেখি তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? চলুন জেনে নেওয়া যাক। দাঁত পড়া, যদি এমন স্বপ্ন দেখেন তবে আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটবে যা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেবে। কাক বা দাঁড়কাক, যদি আপনি ঘুমের মাঝে এমনটা স্বপ্ন দেখেন কাক বা দাঁড়কাক, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে বন্ধুরা? চলুন আজকে জেনে নেওয়া যাক। যদি আপনি দেখে থাকেন তবে আপনি বুঝবেন কারো মৃত্যু হবে, তাহলে এই বিষয়টি নিয়ে অবশ্যই সাবধানে থাকবেন। যদি আপনি দেখেন জলে ডুবে যাচ্ছেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? যদি আপনি এমনটাই দেখে থাকেন আপনি জলে ডুবে যাচ্ছেন তাহলে অবশ্যই সতর্ক থাকুন, সামনে অনেক বিপদ আসতে চলেছে আপনার। যদি আপনি দেখেন স্বপ্নে কেউ আপনাকে পিছে ধাওয়া করছে তাহলে এর ব্যাখ্যা কি হবে? তবে বুঝবেন যে কাজটি করতে পারছেন না এবারে তা সফল হতে চলেছে বা সফল হবেই হবে। স্বপ্ন গরু দেখলে, আমরা অনেকেই ঘুমের মাঝে স্বপ্নে গরু দেখে থাকি, অনেকেই বা গরু চলতে দেখি, অনেকেই বা আমরা গরু অর্থাৎ মরা গরু দেখে থাকি। তবে এর ব্যাখ্যা কি? চলুন জেনে নেওয়া যাক। স্বপ্নে গরু দেখলে ধর্মপ্রাপ্তির লাভের যোগ থাকে, আর যদি মরা গরু দেখেন তবে সম্পদ হাতছাড়া হতে চলেছে। ফল বা ফলভর্তি গাছ, ফল বা ফলভর্তি গাছ দেখলে অর্থপ্রাপ্তি হয়। যদি আপনি এমনটা স্বপ্ন দেখেন লিখতে পারছেন না তবে বুঝবেন আপনি মানসিক চাপে রয়েছেন। স্বপ্নে অপমানিত হতে দেখলে, আমরা ঘুমের মাঝে অনেকে আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর থেকে আমরা অপমানিত হচ্ছি, তবে এর ব্যাখ্যা কি? চলুন জেনে নেওয়া যাক। স্বপ্নে অপমানিত হতে দেখলে সাবধান থাকুন। দুর্ঘটনা দেখলে আপনার কোথাও আঘাত হতে পারে, অর্থাৎ যদি আপনি ঘুমের মাঝে দেখেন দুর্ঘটনা হচ্ছে তাহলে আপনার কোথাও আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। স্বপ্নে যদি কারো ওপর রেগে যান, আমরা অনেকে ঘুমের মাঝে দেখে থাকি স্বপ্নে কারো ওপর প্রচণ্ড আমরা রেগে যাই, তবে এর কারণ কি হতে পারে? কোনো কথাবার্তা ছাড়াই যদি কারো ওপর রেগে যায় তাহলে এই বিষয়টা কিন্তু খুবই ভাবনার। তাই আজ চলুন জেনে নেওয়া যাক এই স্বপ্নের কি ব্যাখ্যা রয়েছে। যদি এমনটা স্বপ্ন দেখে থাকেন তবে মনে রাখবেন বাস্তবে তিনি আপনার কাছের মানুষ।
এই জন্যই মূলত এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখা। অনেকে হঠাৎ করেই ঘুমের মাঝে স্বপ্ন দেখে থাকেন গর্ভবতী হচ্ছেন, তবে এর আসল কারণ কি চলুন আজকে জেনে নেওয়া যাক। যদি আপনাদের না জানা থাকে তবে অবশ্যই খুবই মনোযোগ সহকারে শুনুন। আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে, এই জন্যই আপনি এই ধরনের স্বপ্ন দেখেছেন। স্বপ্ন যদি ভূত দেখেন স্বপ্নে যদি ভূত দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে পারে, এই ধরনের স্বপ্নের এটাই ব্যাখ্যা। সৌন্দর্যের স্বপ্ন। যদি আপনি ঘুমের মাঝে স্বপ্ন দেখেন আপনি অনেক সৌন্দর্য, অর্থাৎ আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, যা হয়তো অন্য কারো থেকে আলাদা। তবে এই স্বপ্নের কি ব্যাখ্যা রয়েছে চলুন না জেনে নেওয়া যাক। যদি দেখেন আপনি খুবই সুন্দরী, তাহলে এটি আপনার দুর্বল ও অসুস্থ হয়ে পড়ার ইঙ্গিত। তবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকুন। স্বপ্নে খেতে দেখলে, আমরা অনেকেই ঘুমের মাঝে দেখি আমরা অনেক কিছু খাচ্ছি, তবে এর বাস্তব ব্যাখ্যা কি হতে পারে চলুন জেনে নেওয়া যাক। ঘুমের মাঝে খাওয়া দাওয়া করা দেখলে এর ব্যাখ্যা হলো বাস্তবে খাদ্য অভাবে ভুগতে পারেন আপনি। স্বপ্নে গ্রহণ দেখলে, আমরা ঘুমের মাঝে অনেকে গ্রহণ লেগে থাকতে দেখি, তবে এর ব্যাখ্যা কি চলুন জেনে নেওয়া যাক। স্বপ্নে গ্রহণ দেখলে আপনার আসতেও পারে গ্রহণ, মানে আপনার জীবনে আসতে পারে গ্রহণ, যার কারণে অনেক সাবধানে থাকতে হবে আপনাকে। স্বপ্নে হাতি দেখলে, যদি আপনি স্বপ্নে হাতি দেখে থাকেন অর্থাৎ সুস্বাস্থ্য সাফল্য লাভের যোগ রয়েছে আপনার। ফুল যদি দেখেন, আমরা অনেকে ঘুমের মাঝে ফুল দেখে থাকি, তবে এর আসল ব্যাখ্যা কি? ফুল দেখেন তাহলে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। আর যদি শুকিয়ে যাওয়া ফুল দেখে থাকেন তাহলে জীবনে কোনো অধ্যায় শেষ হতে চলেছে। মৃত্যু, যদি আপনি দেখেন মৃত্যু হয়েছে, অর্থাৎ আপনার মৃত্যু হয়েছে, তাহলে বুঝে যাবেন দীর্ঘজীবী হবেন আপনি। এই কারণে মূলত আপনি এই ধরনের স্বপ্ন দেখেছেন। একজন মানুষ ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখেন, তাই অনেক স্বপ্ন দেখে ঘুমের মধ্যে হেসে ওঠেন। আবার অনেকেই বা ভয়ঙ্কর স্বপ্ন দেখলে ঘুম ভেঙে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপদেশ বাণীর সাথেই থাকুন। সেই সাথে আমাদের ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করে জানাতে পারেন আমাদের। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে পারেন অন্যদের। আর আমাদের কমেন্টে জানাতে পারেন আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।